দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা জিনিস দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে যে বাড়ি করার সময় কতটুকু জায়গা ফেলে রাখতে হয় এবং আমরা কত কত অংশ জায়গা ব্যবহার করতে পারি, সেই জিনিসটা আমি দেখানোর চেষ্টা করব। তো এখন দেখি যে এটা একটা নিয়ম আছে, যেমন এটা রাস্তা যদি হয়, রাস্তার এটা সামনের অংশ বলা হয়, এটা পিছনের অংশ বলে, এটা সাইড, দুই সাইড বলে। এই সামনের অংশে জায়গা রাখার একটা নিয়ম আছে এবং দুই সাইডেও জায়গা রাখার একটা নিয়ম আছে, সেটা আমি দেখানোর চেষ্টা করব। তো এখন দেখি আমরা এটা কিভাবে জায়গাটা রাখতে হয়। যেমন Plan করার সময় যে চারিদিকে কিছু জায়গা রাখার নিয়ম, সামনে 5 ফিট বা 1.5 মিটার রাখতে হয়। সামনে 5 ফিট বা 1.5 মিটার, মানে <clears throat> এই জায়গাটা হবে 5 ফিট, এখান থেকে ক্লিয়ার রাখতে হবে 5 ফিট জায়গা অথবা 1.5 মিটার। আর এখন আমি দেখব সাইডে কতটুকু জায়গা রাখতে হয়। অন্য সব পাশে 1 মিটার, কোনো কোনো ক্ষেত্রে 4 ফুট রাখতে হয়। মানে অন্য বা মানে এইখানে আপনাকে 1 মিটার মানে 3.25 ফিট অথবা কোনো কোনো ক্ষেত্রে বাড়ি বড় হলে 4 ফিটও রাখতে হয়। এখানেও 1 মিটার, এখানেও 1 মিটার। এ হচ্ছে মোটামুটি আমাদের জায়গা রাখার নিয়ম। এই জায়গাগুলো মিনিমাম আমাদের রাখতেই হবে। তার মানে আমরা যদি একটি বাড়ি হয় 700 1000 স্কোয়ার ফিট, তার অন্ততপক্ষে 25% জায়গা আমাকে ফেলে রাখতে হবে। তার মানে আমি 720 750 স্কোয়ার ফিট ব্যবহার করতে পারবো। এই হচ্ছে আমাদের নিয়মগুলো। আর এটার নিয়ম আরটু আমি দেখানোর চেষ্টা করব যে এটা কিন্তু জায়গার পরিমাণ কম বেশির উপরে, আপনি যদি স্কোয়ার ফিট বেশি হয় সেক্ষেত্রে জায়গা ফেলার পরিমাণ বেশি হইতে পারে, ঠিক আছে। এটা মোটামুটি এখানে দেখানো হয়েছে। যেমন 4 কাঠা যদি 2 কাঠা জমি হয় সেক্ষেত্রে পিছনে 1 মিটার ফেলতে হবে, পাশে 3 ফিট ফেলতে হবে। আর যদি 3 থেকে 4 কাঠা পর্যন্ত হয় তাহলে পিছনে আপনাকে প্রায় 4 ফিট 1.5 মিটার মানে 5 ফিটের কাছাকাছি ফেলতে হবে। পাশে আগে যেমন 3 বললাম, মানে 0.8 মিটার বললাম, এখানে কিন্তু 3.25 ফিট ফেলতে হবে অথবা 1 মিটার ফেলতে হবে। আবার জমি যদি 4 কাঠার অধিক হয় সেক্ষেত্রে আপনাকে পিছনে 2 মিটার ফেলতে হবে, 2 মিটার ফেলতে হবে এবং পাশে 1.25 মিটার মানে প্রায় 4 ফিট ফেলতে হবে। এ হচ্ছে মোটামুটি জায়গা ফেলার। এই আমরা বুঝতে পারলাম যে জায়গা যত বড় হবে, যত বেশি কাঠা হবে, তত জায়গা বেশি করে ফেলতে হবে। তার মানে আমাদের একটা কমন হিসাব যে আমাদের যে জমি হয় আছে আমাদের, তার আমরা 70 থেকে 80 ভাগ 75 ভাগ জায়গা আমরা ব্যবহার করতে পারবো, বাকি 30 থেকে 25 ভাগ জায়গা ফেলে রাখতে হয়। আরও আমাদের কিছু নিয়মকানুন আছে প্ল্যানের ক্ষেত্রে, আমি সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখেন যে আমরা যখন করি, আমরা যখন পৌরসভায় একটা Plan সাবমিট করি তখন আমাদের বেশ প্ল্যানে আমাদের বেশ কিছু জিনিস দিতে হয়। যেমন একটা গ্রাউন্ড ফ্লোরে Plan দিতে হয়, অন্য ফ্লোরে একটা Plan দিতে হয়, প্রধান একটা এলিভেশন, বাইরে কয়তলা হবে তার একটা এলিভেশন লাগে, একটা লেআউট Plan লাগে, আর সাইড Plan লাগে, কলাম বিমের সেকশন লাগে, মোট কভার এরিয়া কত সেটা লাগে, মৌজা নাম্বার, প্লট নাম্বার, খতিয়ান নাম্বার, জমির পরিমাণ, মালিকের নাম, ঠিকানা, এগুলো পরিষ্কারভাবে লিখতে হয় এবং হোল্ডিং নাম্বার, পৌরসভার হোল্ডিং নাম্বার, মালিকের স্বাক্ষর, ডিজাইনের স্বাক্ষর ইত্যাদি দিতে হয়, মৌজা ম্যাপের নির্ধারিত অংশ তুলে ধরতে হয়। এ হচ্ছে মোটামুটি আমাদের যে প্ল্যানটা পৌরসভায় সাবমিট করতে হবে তাতে এই 10 রকম জিনিস আমাদেরকে তুলে ধরতে হয়। আর পৌরসভায় জমা দেওয়ার সময় যে কাগজগুলো জমা দিতে হয় সেগুলো হচ্ছে একটি আবেদনপত্র লাগে, জমির মূল দলিলের ফটোকপি লাগে, জমির সিএস দলিলের ফটোকপি লাগে, হোল্ডিংয়ের কাগজ লাগে, প্ল্যানের 6-7 কপি এমন প্রিন্ট শিট লাগে, প্ল্যানের 4টা কপি লাগে। এই মোটামুটি আজকে আমাদের উপস্থাপনা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো দর্শক মণ্ডলী, বাড়ি নির্মাণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমার এই ঠিকানায় যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় প্ল্যান করে থাকি। বিশেষ করে যারা বিদেশে থাকেন যেসব ভাইরা, তাদের জন্য আমরা বিশেষ ডিসকাউন্টে কাজগুলো করে থাকি। আমার নাম্বার 01317 01317 077117। আমি বলি 01317077117, অথবা আপনি এই নাম্বারে করতে পারেন 01783906912। আজ এ পর্যন্তই। আগামী পর্বের একটি সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ বিদায়, আল্লাহ হাফেজ।